যশোর জেলার ঝিকরগাছার উপজেলার আম ব্যবসায়ীরা আম উৎপাদন করে এবছর কেমন লাভবান হয়েছে আর আম ব্যবসায়ীরা আম গাছ থেকে আমগুলো পেড়ে কীভাবে প্রসেসিং করে, আজকে এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব।
এগুলো সবই হিমসাগর আম। আজকের আপনাদের জানাবো এই আমগুলো গ্রামের মানুষেরা কীভাবে উৎপাদন করে আর কোন নিয়মে বিভিন্ন জায়গায় এগুলো বিক্রি করে, সমস্ত তথ্য আজকের প্রতিবেদনে আমি তুলে ধরবো।
আমের বাজার, আম হিসাবে আমের বাজার খুব একটা ভালো না। এবছর আমের ধরন খুব কম। কম হওয়াতে আপনার আমের দাম হওয়ার কথা ছিল 3000 থেকে 3500 টাকা মন, সেখানে আমের দাম হচ্ছে 1800 থেকে 2000 টাকা, 1600 টাকা, 1700 টাকা পর্যন্ত।
এখানে যে প্রসেসিংটা আপনারা করছেন, হ্যাঁ, এই আমগুলো এখন কোথায় পাঠাবেন আপনারা?
মিরপুর।
কেমন মূল্যে বিক্রি হচ্ছেন বা কোন নিয়মে আপনারা বিক্রি করছেন এগুলো?
এটা আমরা ক্যারেট হিসাবে, ক্যারেটে ওজনে বিক্রি করি।
এক এক ক্যারেটে কতগুলো করে আম ধরে?
24 থেকে 25 কেজি।
আচ্ছা, এগুলো কেমন মূল্যে বিক্রি করছেন আপনারা এক ক্যারেট মাল?
এখন এক ক্যারেট মাল আপনার কেজি হিসাবে বিক্রি হয়, কেউ আপনার ওই 50 টাকা, 45 টাকা, 40 টাকা।
এগুলো কি আম ভাই?
হিমসাগর।
আচ্ছা, বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আপনারা এই আমগুলো বিক্রি করে থাকেন?
জি।
এগুলো খুচরা বিক্রি করেন নাকি পাইকারি বিক্রি করেন?
পাইকারি বিক্রি করি।
ভাই, কতগুলো ক্যারেট সাজাবেন আজকে আপনি?
40 পিস মতো।
40 ক্যারেট?
জি।
এক একজন মানুষ প্রতিদিন আপনারা কতগুলো ক্যারেট সাজাতে পারেন এই আম?
ওই ধরেন 20-25টা।
এবছর গাছে আম খুবই কম হয়েছে। আম চাষিরা আশা করছিল ভালো মূল্যে তারা আমগুলো বিক্রি করতে পারবে, কিন্তু সেটাও হলো না।
এবছর কাঁচা আমের চাহিদা বেশি নাকি পাকা আমের চাহিদা বেশি?
কোনো আমের চাহিদা হয়নি এবছর।
চাহিদা নেই কি জন্য?
নেই, মানুষের কাছে অর্থনৈতিক অবস্থা খারাপ মানুষের।
যে কারণে
মানুষের আয়ের চাইতে ব্যয় বেশি, মানুষের আয়ের চাইতে ব্যয় বেশি। এবং যে একটা ফল কিনে খাবে মানুষ, চাল, ডাল, তেল, রসুন, পেঁয়াজ, রসুন কিনে খাতে যেই অতিষ্ঠ।